আসসালামু আলাইকুম। আপনারা জানেন নতুন কোনো ইনফরমেশন না থাকলে আমি ভিডিও বানাই না। বর্তমানে 4টা আপডেট এসেছে, 4টা নতুন শর্ত এসেছে সার্বিয়ার ভিসার ক্ষেত্রে। এই শর্তগুলো দেওয়া হয়েছে এম্বাসি থেকে। এই শর্তগুলো ফুলফিল না করলে কিন্তু বর্তমানে আর ভিসা দেওয়া হচ্ছে না। তো অবশ্যই আপনার ভিসা নিতে হলে এই যে 4টা শর্ত আছে, এই 4টা শর্ত মানতে হবে। এর কারণটা হচ্ছে জাল জালিয়াতি, ভিসার মধ্যে জাল জালিয়াতি চলে এসেছে, তাই বর্তমানে এই যে শর্তগুলা এগুলো অ্যাড করা হয়েছে সার্বিয়া এম্বাসি থেকে। তো অবশ্যই এগুলো আপনাকে মানতে হবে, তার আগে আপনাকে জানতে হবে এই যে শর্তগুলো আছে এগুলা কিন্তু আপনাকে ফুলফিল করতে হবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে নেই, এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিন আপলোড হচ্ছে। আপনারা যদি মিস না করে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। ফিরছি ইন্টার 4। তো 4টা শর্তের মাঝে প্রথম যে শর্তটা আছে সেটা হচ্ছে যে পাসপোর্টের মেয়াদ। অবশ্যই পাসপোর্টের মেয়াদ এখানে আপনার 18 মাস থাকতে হবে। 18 মাস যদি না থাকে তাহলে কিন্তু আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। তো এটা আমি প্রথম থেকে বলে এসেছি, আমি অনেক দিন আগে থেকে কিন্তু বলে আসতেছি যে আপনারা একটা নতুন পাসপোর্ট করেন, ম্যাক্সিমাম 2 বছর রেখে এটা আপনি এম্বাসিতে সাবমিট করেন। তার কারণটা হচ্ছে ভিসা পেতে কিন্তু অনেকটা লেট হয়ে যায় অনেক সময়। তো এর জন্য অবশ্যই আপনার যে পাসপোর্টটা আছে এটার নতুন একটা পাসপোর্ট যদি হয়ে থাকে তাহলে ভিসা পাওয়ার ক্ষেত্রে কোনো রকম ঝামেলা হবে না। দেখা গেল ভিসাটা যখন পেতে গেলেন তখন দেখা গেল পাসপোর্টের মেয়াদ 1 মাস অথবা 2 মাস অথবা 3 মাস থাকলো, তখন আর কিন্তু আপনি প্রবেশ করতে পারবেন না। যে কোনো দেশে প্রবেশের আগে কিন্তু পাসপোর্টের মেয়াদ ম্যাক্সিমাম 6 মাস রাখতে হয়। তো এই যে ক্রাইটেরিয়াটা আছে এটা কিন্তু নিয়ে এসেছে সার্বিয়া এম্বাসি। তো অবশ্যই আপনার 18 মাস থাকতে হবে। তো এইগুলো প্রথম যে শর্ত এইটা। তো দ্বিতীয় যে শর্তটা আছে এটা বলার আগে যে বিষয়টা আপনাদের বলবো সেটা হচ্ছে যে এই যে ক্রাইটেরিয়াগুলো আছে এগুলো কিন্তু ফুলফিল করতে হবে। ডি ক্যাটাগরি যে ভিসাগুলো আছে ওইগুলার ক্ষেত্রে। অন্যান্য ভিসা যদি হয়ে থাকে তাহলে কিন্তু এই ক্যাটাগরিগুলো প্রযোজ্য হবে না। এখানে দেখা গেল আপনি স্টুডেন্ট ভিসা অথবা এখানে দেখা যাচ্ছে ফ্যামিলি ভিসা অথবা ট্যুরিস্ট ভিসা আপনি নিতে গেলেন, তাহলে কিন্তু এগুলো প্রযোজ্য হবে না। তো 2 নম্বরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ কিন্তু আপনার 3 মাস থাকতে হবে। অবশ্যই এক্ষেত্রে দেখা যাচ্ছে যে 3 মাস মেয়াদ রাখতে গেলে নতুন একটা পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হচ্ছে। তো অবশ্যই আপনার পুলিশ ক্লিয়ারেন্স যেটা ওটা নতুন নিয়ে আসতে হবে। পুরাতন পুলিশ ক্লিয়ারেন্স যদি হয়ে থাকে তাহলে কিন্তু হবে না। দেখা গেল 1 মাস অথবা 2 মাস অথবা 1.5 মাস মেয়াদ আছে এই যে পুলিশ ক্লিয়ারেন্সগুলো, এগুলো আপনি সাবমিট করে দিলেন তাহলে কিন্তু আর হচ্ছে না। এটা হতে হবে অবশ্যই নতুন একটা পুলিশ ক্লিয়ারেন্স, তার মধ্যে কিন্তু রয়েছে সত্যায়িত। এটা সত্যায়িত করে নিতে হবে। সত্যায়িত যদি করা না হয় তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। অবশ্যই এই বিষয়গুলো আপনার যে এজেন্সি আছে, যে এজেন্সি থেকে প্রসেসিং করবেন ওই এজেন্সি কিন্তু আপনাকে বলে দেবে। তো 3 নম্বরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে পিসিসি অ্যাপোস্টিল স্টিকার, এটা অবশ্য সত্যায়িত করে নিতে হবে। আমাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে এই পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু এটা সত্যায়িত করে নিতে হবে, তারপর আপনাকে সাবমিট করতে হবে। তো 4 নম্বরে যে শর্তটা আছে সেটা হচ্ছে যে আমাদের জন্য কিন্তু উপকারী। এখানে দেখা যাচ্ছে যারা প্রার্থী আছেন, যারা যাত্রী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা উপকারী, অবশ্যই এটা করে নিতে হবে। আমি কিন্তু অনেক আগে থেকে বলে আসতেছি যে আপনারা চুক্তি করেন, যে কোনো এজেন্সির সাথে লেনদেনে যাওয়ার আগে একটা চুক্তিপত্র করে নেন। এটাই কিন্তু চাচ্ছে বর্তমানে এম্বাসি। এটা কিন্তু আপনাদের করে নিতে হবে। আপনার যে এজেন্সি আছে, যে এজেন্সি থেকে প্রসেসিং করবেন ওই এজেন্সির সাথে কিন্তু তার যে লাইসেন্স নাম্বার আছে, RL number আছে অথবা অন্য যে কোনো লাইসেন্স নাম্বার আছে, এই নাম্বার দিয়ে কিন্তু আপনার একটা চুক্তিপত্র থাকতে হবে স্টাম্পের মধ্যে। এটাই কিন্তু চাইতেছে বর্তমানে এম্বাসি। এই যে চুক্তিপত্রটা আছে এটার একটা কপি অথবা মেইন কপি আপনাকে সাবমিট করতে হবে। অবশ্যই তার যে লাইসেন্স আছে, সরকার থেকে প্রদানকৃত যেই লাইসেন্স আছে, ওই লাইসেন্সের নাম্বার দিয়ে কিন্তু আপনার একটা চুক্তিপত্র থাকতে হবে। ওই চুক্তিপত্রটা কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। অবশ্যই আপনার যে পাসপোর্ট আছে, এই পাসপোর্টের সাথে এই যে ডকুমেন্টটা আছে এটা কিন্তু সাবমিট করতে হবে। তাছাড়া কিন্তু আপনি ভিসা অ্যাপ্লাই করতে পারবেন না। তো এই ছিল মোটামুটি আজকের আয়োজন। আসসালামু আলাইকুম।